দেখতে পাচ্ছেন এই যে মাছ। এই আপনি পিয়ালি দেখলাম, অন্য কারো কাছে পিয়ালি নাই, আপনার কাছে পিয়ালি এলো কেমনে?
চড়ার মধ্যে, চড়ার মধ্যে।
হ্যাঁ, সরার মধ্যে দেখে পিয়ালি এসে না?
হুম,
বাহ,
আমি বললে কোনো সময় দামাদামি করে মাছ বেশি না, কোনো সময় দামাদামি করে বেশি না। আমার মানিক ভাই ভালো করে জানে।
এগোটা কত দেওয়া লাগবে? এই যে এগোটা নিলে,
এটা কার?
হ্যাঁ কত দিব এগোটা নিলে?
এটা কার? ও রদলে
এটি দিলে আর কত দিব?
হুম, চারশো। কোন বাজারে যাবেন? মঙ্গলজোড়া না?
লিটার থানা নিয়ে এসো, লিটার খাও।
এ দাম কত হইলো সব শেষ আবার দে আপডেট। এ কতটা হইলো?
এটি পাঁচশো, পাঁচশো, ওটি চারশো,
কতটা বলে দিয়েছেন? আর ওডি তাহলে কত দিতে হইব? তিনশো টাকা দিতে হইব না?
তিনশো। হ্যাঁ, যা এনে
আচ্ছা নেই আর কি, তিনশো টাকাতেই নিলাম মাছটি।
একদিনকে নিয়েছিলেন আর আজকেও নেন, ওই যে ফতে নেন যায় পলিথিনে ভরে দিই,
না আমার কাছে পলি আছে, পলি আছে, দিয়ে দেন।
তাহলে দেন।
এই যে এটা, ও তুমি আইছো আজকে না? মা এই টাটা দেখি মাছ পাইছো না? যেটা দিয়ে পাওয়া যায় না?
না না না, দিতে আমার নাম্বার নাই।
এই যে মাছগুলো নিলাম, তো আপনার উল্টা গেছে। মাছ কি এখন মোটামুটি ভালোই পাওয়া যেতেছে না?
হ্যাঁ মোটামুটি ভালো।
কি খবর? আর বাজারে যাওয়া লাগলো না? না তাহলে কত দিয়ে দিলেন এখানে?
না এটা পাঁচশো
পাঁচশো না? মাছগুলো কিন্তু আবার জাতের মাছ আছে।
মাছ এনে অনেকটি মাছ।
সাইজ দিক মাছ, সাইজ দিকে এলো মাছ নেওয়া।
বিষয় হলো কি, এই যে পিয়ালি আছে যে,
হ্যাঁ
পিয়ালি দেখি তো মাছ।
পুঁটি তো কম।
পিয়ালি আছে, কাজিলি আছে, পুড়ি নাই খাই।
দেখেন এগুলো, এগোটা মাছ পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল, আর আমি কিনছি ওইটা তিনশো টাকা দিয়ে, মোটা আটশো টাকা। আপনার দামে তো বিক্রি করা পারলেন না। আপনারা দেখছি আর আপনি বাড়তি দাম বলেন না আর কি,
আমি ভাই দামাদামি করে ভাই কোনো খাওয়া দাম চাই, এই জোর ই করে খেলা খায় কোনো লাভ আছে না, খাওয়া দাম চাই।
লাভ নাই, লাভ নাই। এই যে প্রতিদিন কিন্তু এই যে আটশো এক হাজার টাকার মাছ বিক্রি করতেছে। এই যে এ কি করবেন এখন বাড়ি যায় কি করবেন?
বাড়িতে যায় খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে গাড়ি বাইর করুম, গাড়ি বাইর করে গাড়ি চালাম।
তারপর গাড়ি চালাইবেন আবার। এত টাকাতে কি করবেন? হ্যাঁ, এই যে একটা ছেলে আর একটা মেয়ে মাত্র,
মেয়ের পিছে খরচা আছে না মাদ্রাসায়।
খরচ আছে, মাদ্রাসায় পড়ে তাই না? আচ্ছা মাশাল্লাহ, ঠিক আছে তাহলে যান আর কি বাড়ি। আর আপনার সাথে একদিন সঙ্গী হবো ইনশাল্লাহ মাছ ওঠানোই।
আচ্ছা।
আচ্ছা।